ওয়ারেন্টি এবং গ্যারান্টি এই দুইটা জিনিস কিন্তু কোনোভাবেই এক না। এরকম অনেক বিষয় আছে যেগুলো আমরা আসলে একটু কনফিউজড হয়ে যাই এবং আমাদের ওই ধারণাটা প্রপারলি ক্লিয়ার থাকে না। ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি, এটা যদি ইন জেনারেল বলি তাহলে আমি বলবো যে ওয়ারেন্টি শব্দটার সাথে রিলেটেড হচ্ছে রিপেয়ার ওয়ার্ডটা এবং গ্যারান্টি শব্দটার সাথে রিলেটেড হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ার্ডটা। সাধারণত ওয়ারেন্টি হচ্ছে যখন আমরা কোনো ইলেকট্রনিক ডিভাইস একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, ধরা যাক যে এক বছরের ওয়ারেন্টি আছে, যদি নষ্ট হয়ে যায় তাহলে সেটা যেটা করে যে কোম্পানি সেটাকে নিয়ে রিপেয়ার করে আবার আমাদের কাছে দিয়ে দেয়, মানে এটা হচ্ছে সার্ভিসিং করে তারা মূলত ঠিক করে দিয়ে দেয়। আর গ্যারান্টি বলতে সাধারণত রিপ্লেসমেন্ট বোঝায়, মানে আপনার ওই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনাকে একটা নতুন ওই প্রোডাক্ট দিয়ে দিবে বা অনেক সময় রিফান্ড দিয়ে দেয়, এটা ডিপেন্ড করে। তবে এই ওয়ারেন্টি এবং গ্যারান্টি দুইটাই একদম টোটালি ডিপেন্ড করা হচ্ছে আপনি কোন প্রোডাক্টটা কিনছেন সেই কোম্পানি পলিসি এবং টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলোর উপর। অনেক সময় হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, মানে আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে গেলে নতুন একটা রিপ্লেস করে দিবে। আবার অনেক সময় হচ্ছে ফিজিক্যাল ড্যামেজ, মানে আপনার হাত থেকে পড়ে যে বা অন্য কোনোভাবে নষ্ট হলে সেগুলো হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে যে তখন হচ্ছে ওয়ারেন্টি বা গ্যারান্টি অ্যাপ্লিকেবল হবে না। এরকম অনেক বিষয় থাকে যেগুলো হচ্ছে কন্ডিশনের উপর ডিপেন্ড করে, বাট ইন জেনারেল ওয়ারেন্টি বলতে আপনার সার্ভিসিং এবং গ্যারান্টি বলতে আপনার রিপ্লেসমেন্টটাই বোঝায়।